আবারও নওশাদ সিদ্দিকীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হতে চলেছে। হ্যাঁ, আগামীকাল Furfura Sharif এ নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো Mamata Banerjee নওশাদ সিদ্দিকীর বাড়িতে আগামীকাল Furfura Sharif যাচ্ছেন। ইতিমধ্যে হয়তো অনেকে জেনেছেন যে Furfura Sharif মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পীরজাদাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, আর সেখানেই কি নওশাদ সিদ্দিকীর সঙ্গে বৈঠক হবে সে নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন Nawsad Siddique. নবান্নে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে 25 মিনিটের গোপন রুদ্রদ্বার বৈঠক করেছিলেন Nawsad Siddique. আর সে নিয়েই প্রশ্ন উঠেছিল যে Nawsad Siddique তাহলে কি এবার তৃণমূলের সঙ্গে যোগ দিতে চাইছে, তৃণমূলে কি ঢুকে যাবে Nawsad Siddique, তৃণমূলে যোগদান করবে? এই প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে ছড়িয়ে পড়েছিল। শুধু তাই নয়, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে বিধানসভার মধ্যে বিজনেস অ্যাডভাইজার কমিটিতে সেখানে বিজেপির নেতারা না থাকলেও তৃণমূল নেতা মন্ত্রীদের সঙ্গে নওশাদ সিদ্দিকীকে দেখা গিয়েছিল। সেখানেও প্রশ্ন উঠেছিল নওশাদ সিদ্দিকীর তৃণমূল যোগ নিয়ে। বিশেষ করে এই প্রশ্নটা উঠেছিল 2024 লোকসভা নির্বাচনের সময়। কারণ লোকসভা নির্বাচনের সময় Nawsad Siddique বারবার বলে এসেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন সংসদ করব। কিন্তু তার সেই উবাচ বাস্তবে কার্যকারিতা হয়নি। কারণ Nawsad Siddique 2024 লোকসভা নির্বাচনে ভোটেই লড়াইনি। তিনি 6 মাস ধরে প্রচার করেছিলেন যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তিনি ভোটে লড়বেন, কিন্তু তিনি ভোটে দাঁড়াননি। তারপরে অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে তৃণমূল নওশাদ জোট, অর্থাৎ টাকার কাছে মাথা নত করে অভিষেকের বিরুদ্ধে Nawsad Siddique ভোটে দাঁড়াননি, তাহলে কি তৃণমূলে যোগদান করবেন? সেখান থেকেই কিন্তু সেই প্রশ্নটা উঠেছিল। তার আগে এই প্রশ্নটা খুব একটা গুরুত্ব পায়নি, বা বারবার তৃণমূলের পক্ষ থেকে নওশাদ সিদ্দিকীকে চাপ দিলেও Nawsad Siddique বারবার ইনকার করেছিলেন। 42 দিন জেল খেটেছিলেন, কিন্তু তৃণমূলের কাছে মাথা নত করেনি। তবে গত 2024 লোকসভা নির্বাচনের পর থেকে Nawsad Siddique যেন একের পর এক তৃণমূলের সঙ্গে রফা করছেন, এই প্রশ্ন বারবার উঠছে। যে প্রশ্ন জনমানসে বারবার উঠছে যে কেন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোটে লড়েননি, তাহলে কি টাকা রফা করে Nawsad Siddique তৃণমূলের সঙ্গে দফা রফা করে নিয়েছিলেন? সেই প্রশ্ন সেখানে জিইয়েছিল। তারপর আমরা দেখেছি যে অনেক জল গড়িয়েছে। 2024 লোকসভা নির্বাচনের পর আবার তৃণমূলের কাছাকাছি Nawsad Siddique. কদিন আগে বিধানসভার মধ্যে আমরা যেটা দেখেছিলাম যে বিজনেস অ্যাডভাইজারি কমিটিতে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ আরও অনেক নেতা মন্ত্রীরা ছিলেন, সেখানে বিধানসভার স্পিকারও ছিলেন, কিন্তু বিজেপির নেতাদের সেখানে দেখা যায়নি বা বিরোধী দল বিজেপির পক্ষ থেকে কোনো এমএলএ সেখানে উপস্থিত ছিলেন না, কিন্তু Nawsad Siddique উপস্থিত ছিলেন। ফলে সেখানেও প্রশ্ন উঠছে, তাহলে কি তৃণমূলের কাছাকাছি হইতে চাইছে Nawsad Siddique? তারপর কয়েকদিন আগে আমরা দেখলাম যে রমজান মাসে ঠিক ইফতারের টাইমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে হঠাৎ নবান্নে চলে গেলেন Nawsad Siddique এবং দীর্ঘ 25 মিনিট ধরে নওশাদ সিদ্দিকীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। অনেকেই বলছেন গোপনে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক মঞ্চে এক টেবিলে বসে ইফতার সেরেছেন Nawsad Siddique এবং রুদ্ধদ্বার বৈঠকের তার নিজের বোঝাপড়া অনেকেই বুঝে নিয়েছে। এই প্রশ্ন অনেকেই তুলছেন, বিশেষ করে নওশাদ সিদ্দিকীর সবচেয়ে কাছের যারা ছিল সিপিএম, সেই সিপিএম কিন্তু এই প্রশ্ন বারবার তুলেছে। এবং তারপরে আজকে আবার শোনা যাচ্ছে যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Furfura Sharif যাচ্ছেন। আর এই Furfura Sharif যাবার পিছনে যে মূল কারিগর তিনি হচ্ছেন Nawsad Siddique. অর্থাৎ তৃণমূলের সঙ্গে যোগ সাজস তৈরি হচ্ছে Nawsad Siddique এবং যে মানুষ তৃণমূল বিজেপির বাইরে নওশাদ সিদ্দিকীকে একটা মানুষ যিনি বিক্রি হয় না বলে মানুষ এতদিন ধরে যে ভাষাটা ব্যবহার করেছেন, মানুষটা যে কথা বারবার বলে এসেছেন, সেই Nawsad Siddique কিন্তু এখন তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচে তলায় যাচ্ছেন বলে অভিযোগ উঠছে। আর সেই কারণেই আগামীকাল Furfura Sharif এ ইফতার করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই যাওয়ার পিছনে বলা হচ্ছে যে মূল কারিগর যিনি, তিনি হচ্ছেন Nawsad Siddique. Nawsad Siddique আগামীকালকের বৈঠকের মূল কারিগর। আর সেজন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Furfura Sharif যাচ্ছেন, সমস্ত পীরজাদাদের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, বৈঠক করবেন, আলোচনা করবেন। আগামী 26 নির্বাচন নিয়ে তাদের পরিকল্পনা কী হবে সেই নিয়ে তাদের সঙ্গে কথা বলবেন এবং যার মধ্যমণি হয়ে উঠবেন Nawsad Siddique. কারণ রাজনৈতিকগতভাবে তৃণমূলের শত্রু হয়ে দাঁড়িয়েছিলেন এই নওশাদ সিদ্দিকীরা, কিন্তু সেই Nawsad Siddique এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হবে, দীক্ষিত হবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দলে মিশে যাবেন, সেই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। আগামীকাল কেন নওশাদ সিদ্দিকীর অঙ্গুলি হেলনে বা নওশাদ সিদ্দিকীর কারিগরিতায় কেন ফুরফুরায় বৈঠকে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রশ্ন উঠছে। এবং তার আগে একটা প্রশ্ন বারবার জোরালো হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বা রাজ্যের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পঞ্চায়েত নির্বাচনের সময় Furfura Sharif এর দরবারে হামলা করা হয়েছিল। হ্যাঁ, যে হামলায় পুলিশের আক্রমণে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন ইব্রাহিম সিদ্দিকী, তার মাথায় রক্ত পড়েছিল এবং সেই জন্যই অনেকে প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রশাসনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ফুরফুরা দরবার শরীফে ঢুকতে দেওয়া হবে? কারণ মতুয়ারা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মতুয়াদের দরবারে ঢুকতে দেয়নি, তারা কিন্তু ঠাকুর বাড়িতে ঢুকতে দেয়নি, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হরিচাঁদ গুরুচাঁদ সম্পর্কে ভুল উচ্চারণ করে ফেলেছিলেন বলে। ফলে ফুরফুরার ক্ষেত্রে কি তাই হবে? না, তাই হবে না। কারণ ফুরফুরায় সেখানে তাকে স্বাগতম জানানোর জন্য সব রকম প্রস্তুতি চলছে বলে আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি। এবং যার মধ্যমণি যিনি প্রধান বিরোধী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই নওশাদ সিদ্দিকীর মূল উদ্যোগে এই কাজটা হচ্ছে বলেই মনে করা হচ্ছে এবং বিভিন্ন মহল থেকে দাবি তোলা হচ্ছে। এবং সরাসরি তৃণমূলের সঙ্গে যোগ সাজসের একেবারে অভিযোগ উঠছে নওশাদ সিদ্দিকীর প্রতি। ফলে প্রশ্ন উঠছে যে নওশাদ সিদ্দিকীকে Bhangar এর মানুষ ভোট দিয়েছিল তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, জীবন দিয়ে, একেবারে রক্ত দিয়ে, সময়, অর্থ সব কিছু বিসর্জন দিয়ে নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছিল Bhangar এর মানুষ। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্রভাবে নিজের কথা বলবেন, সেই জায়গা কি খুইয়ে ফেলবেন নওশাদ সিদ্দিকী? সেই জায়গা কি ছেড়ে দিয়ে Bhangar এর মানুষের রক্তের দাম কি বিলীন করে দেবেন? Bhangar এর মানুষের লড়াইয়ের দাম কি বিলীন করে দিয়ে তৃণমূলের সঙ্গে গটাপ করবেন নওশাদ সিদ্দিকী? সেই প্রশ্ন কিন্তু উঠছে। তবে সেই প্রশ্নের জবাব অবশ্যই আগামীকাল আরও তা ক্লিয়ার হবে এবং আগামীকাল সেই আপডেট নিয়ে অবশ্যই আপনাদের কাছে আসবো। তবে আপাতত জানিয়ে রাখি যে আগামীকাল মুখ্যমন্ত্রী Mamata Banerjee Furfura Sharif এ যাচ্ছেন এবং সেখানে পীরজাদাদের সঙ্গে বৈঠক করবেন, ইফতার করবেন এবং যার মধ্যমণি Nawsad Siddique তার সঙ্গেও কিন্তু গোপন বৈঠক করবেন বলে আমরা সূত্র মারফত খবর করছি। আপাতত এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।